কি হয়েছে সার্জিল? হযরত খালিদ আনহু ঘটনার ব্যাখ্যা চান। একরাশ লজ্জা ছাড়া কোনো জবাব আমার কাছে নেই। সার্জিল আহত স্বরে বলেন, আমি খলিফার নির্দেশ অমান্য করেছি। আমার প্রতি কেন্দ্রের নির্দেশ ছিল হজরত ইকরামাকে সাহায্য করার জন্য, কিন্তু আমার পৌঁছার পূর্বেই ইকরামা মুসাইলিমার সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে পিছু হটে আসে। এটি একটি আত্মপ্ররোচনা ছিল যে যা আমাকেও কাবু করে যায়। একটি বিজয় তোমার খাতায় লেখা হয়ে যাক। অত্যন্ত বিচক্ষণ এবং দূরদর্শী হযরত খালিদ আনহু বিদ্রুপের ভঙ্গিতে হজরত সার্জিলের জবাব পূরণ করতে গিয়ে বলেন, বিচ্ছিন্ন পাথরের কোনো শক্তি নেই সার্জিল, কিন্তু এই পাথর যুগে যখন কোনো প্ল্যাটফর্ম তৈরি হয় তখন সেটা এত শক্তিধর হয়ে ওঠে যে যেই তার সাথে একবার মাথা ঠুকে সে দ্বিতীয়বার মাথা ঠুকার জন্য আর জীবিত থাকে না। ব্যক্তিস্বার্থ এবং আত্ম অহমিকার পরিণাম দেখছো তো? ইকরামার মতো অভিজ্ঞ সেনাপতিও চরমভাবে পর্যদস্ত হয়েছে। আমি তোমার প্রতি এই অনুগ্রহ করছি যে তোমার নির্বুদ্ধিতার খবর খলিফাকে জানতে দিব না। হজরত সার্জিল বিন হাসান রাদিয়াল্লাহু আনহু হজরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুর মতো ভুলের শিকার হয়েছিলেন। তিনিও হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের বাজি জেতার উদ্দেশ্যে পথিমধ্যে মুসাইলিমার সৈন্যদের সাথে সংঘর্ষে লিপ্ত হন এবং হজরত ইকরামা রাদিয়াল্লাহু আনহুর মতো পিছু হটে আসতে বাধ্য হন। জাঁকজমকপূর্ণ দরবার, দরবারে উপচে পড়া ভিড়। মুসাইলামা মধ্যমণি, দরবারের প্রধান আকর্ষণ। তাকে ঘিরে দরবার দারুণ জমে উঠেছে। সুকৌশলে খর্বকায় এবং কুৎসিত এই লোকটি ইতোমধ্যে পুরোপুরি নবী হয়ে গিয়েছিল। তার গোত্র বনু হানিফা প্রথম থেকে তার নবুয়তের স্বীকৃতি প্রদান করে। অন্যান্য গোত্রের লোকেরাও বড় আবেগ এবং আগ্রহ নিয়ে তার হাতে বায়াত ও তাকে এক পলক দেখতে ভীষণ উদ্গ্রীব থাকত। মানুষ তার শক্তি এবং অলৌকিক গুণ দেখেছিল। এখন তার অনুসারীরা আরও দুটি জলজ্যান্ত মুজিজা দেখে নেয়। তারা মুসলমানদের দুই প্রখ্যাত সেনাপতিকে স্বল্প সময়ে অনায়াসে রণাঙ্গন থেকে তাড়িয়ে দিয়েছিল। ধর্ম ও দৃষ্টিভঙ্গির দিক দিয়ে মুসলমানরা রেশমের চেয়েও মোলায়েম ছিল, কিন্তু যুদ্ধের ময়দানে গিয়ে তারা ইস্পাতের চেয়েও শক্ত এবং বিদ্যুৎ গোলকে পরিণত হতো। সমর দৃষ্টিকোণ থেকে মুসলমানরা রীতিমতো ভয়ঙ্কর দানবের রূপ পরিগ্রহ করেছিল। হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত সার্জিল রাদিয়াল্লাহু আনহু নিজেদের ভুল এবং বিচক্ষণতার স্বল্পতার দরুন পরাজিত হয়েছিলেন, কিন্তু বনু হানিফা এটাকে তাদের ভণ্ড নবীর মোজেজা এবং অলৌকিকতার খাতায় লিপিবদ্ধ করেছিল। তারা গর্বের সাথে বলতো, মুসাইলামা ছাড়া মুসলমানদের পরাজিত করার মতো আর কে আছে? নাহারুর রিজাল মুসাইলামার নিকটে বসা তার ডানহাত হিসেবে পরিচিত নাহারুর রিজালকে সম্বোধন করে বলে, এখন আমাদের মদিনামুখী হওয়ার প্রস্তুতি নেওয়া দরকার। মুসলমানদের মধ্যে এখন আগের সেই শৌর্যবীর্য নেই। পূর্বে বর্ণিত হয়েছে যে নাহারুর রিজাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থেকে পবিত্র কুরআন পড়া শিখেন এবং শরীয়তের উপর গভীর ব্যুৎপত্তি অর্জন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুবাল্লিগ করে মুসাইলামার এলাকায় পাঠান, কিন্তু তিনি মুসাইলামা জাদুর কাছে পরাস্ত হয়ে পড়েন। ফলে নিজেও তার ভক্ত হয়ে মুসাইলামার নবুয়াতের ব্যাপক চর্চা শুরু করেন। কুরআনের আয়াতের বিভিন্ন অপব্যাখ্যা করে তাদেরকেও মুসাইলামার অনুসারীর কাতারে এনে দাঁড় করায়, যারা একদা খাঁটি ইসলাম কবুল করেছিল।
মুসাইলামা তার অসাধারণ পাণ্ডিত্য ও গুণে মুগ্ধ হয়ে তাকে প্রধান উপদেষ্টা বানায়। এটা ছিল শরাব এবং নারী রূপের জাদুর কারসাজি। মুসাইলামা নিজে অত্যন্ত খর্বকায় এবং জঘন্য চেহারার হওয়া সত্ত্বেও নারী মহলে সে অত্যন্ত প্রিয় পাত্র ছিল। ঐতিহাসিকের মন্তব্য, তার চেহারায় মহিলারা এক ধরনের বিশেষ আকর্ষণ অনুভব করত। সাজ্জাহ এর মতো নারী কিলোপ্লেক্ট্রার ন্যায় সমরশক্তি নিয়ে মুসাইলামাকে পরাস্ত করতে এসে মাত্র এক সাক্ষাতেই তার স্ত্রী হয়ে যায়। এটাই মুসাইলামার দৈহিক শক্তি এবং জাদুর নৈপুণ্য ছিল। অল্প সময়ের ব্যবধানে এক বিরাট সমরশক্তি অর্জন সে করেছিল। হজরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু এবং হজরত সারজিল রাদিয়াল্লাহু আনহুর মতো সেনা দক্ষকে পিছু হটিয়ে তার এবং বাহিনীর সাহস বহুগুণে বৃদ্ধি পেয়েছিল। ফলে তারা এখন মদিনা হেডকোয়ার্টারের প্রতি দৃষ্টি তোলার সাহস করে। সে দরবার উপবিষ্ট প্রধান উপদেষ্টাকে মদিনা আক্রমণের সার্বিক প্রস্তুতির কথা বলে। নাহারুর রিজাল কোনো মন্তব্য করার পূর্বেই মুসাইলামাকে জানানো হয় যে এক গোয়েন্দা আপনার শরণাপন্ন। মুসাইলিমা তৎক্ষণাৎ তাকে ভিতরে নিয়ে আসতে বলে। মুসলমান বাহিনী এগিয়ে আসছে, গোয়েন্দা এসেই খবর দেয়। সংখ্যায় তারা 10 থেকে 15 হাজারের মধ্যে। তোমরা যখন তাদের দেখেছ তখন তারা কোথায় ছিল? মুসাইলামা জিজ্ঞাসা করে। হানিফা উপত্যকার খানিকটা দূরে, গোয়েন্দা জবাবে বলে। এতক্ষণে আরও এগিয়ে এসে থাকবে। হতভাগাদের মৃত্যু হানিফা উপত্যকায় টেনে এনেছে, মুসাইলামা অহংকারের সাথে বলে। তাদের জানা নেই যে মাত্র 10 থেকে 15 হাজার সৈন্য আমার 40,000 সিংহের হাতে মারাত্মকভাবে জখম ও আহত হবে। সে উঠে দাঁড়ায়। দরবারের অন্য সদস্যরাও সম্মানার্থে উঠে দাঁড়ায়। সে নাহারুর রিজালকে সাথে নিয়ে দরবার কক্ষ থেকে বেরিয়ে যায়। সে ঘোড়া প্রস্তুত করে নাহারুর রিজালকে সাথে নেয় এবং একসময় ঘোড়া উভয়কে উড়িয়ে ইয়ামামা থেকে অনেক দূর নিয়ে যায়। তাদের লক্ষ্য ছিল হানিফা উপত্যকা। এই উপত্যকা হতে তারা জীবন নিয়ে বের হতে পারবে না। পথিমধ্যে মুসাইলামা নাহারুর রিজালকে বলে, আমার এই ফাঁদ সম্পর্কে তারা গুণাক্ষরেও জানে না। নাহারুর রিজাল অট্টহাসি দিয়ে ওঠে এবং বলে, আজ মুহাম্মদের ইসলাম হানিফা উপত্যকায় চিরদিনের জন্য সমাধিস্থ হয়ে যাবে। তারা অর্ধেক পথ এগিয়ে গেলে ওদিক থেকে এক অশ্বারোহী হন্তদন্ত হয়ে ছুটে আসে। অশ্বারোহী মুসাইলামাকে দেখে থমকে যায়। নবীজি, অশ্বারোহী কম্পিত কণ্ঠে বলে, মুসলমানরা মাজআ বিন মুরাকে বন্দী করে ফেলেছে। মাজাকে? মুসাইলামা বিস্ময় ভরা কণ্ঠে বলে, মাজাকে মুসলমানরা? নাহারুর রিজাল ভয়ার্ত স্বরে বিড়বিড়িয়ে বলে, মাজার মতো দুর্ধর্ষ এবং অভিজ্ঞ সেনাপতি আমাদের মধ্যে আর কেউ নেই। মুসাইলামা বলে, মাজা আর বন্দী হয়ে যাওয়া আমাদের জন্য শুভ লক্ষণ নয়। মাজা মুসাইলামার বড় ঝানু এবং বীর সেনাপতি ছিল। হযরত খালিদ আনহুয়ের সাথে তার অনেকটা মিল ছিল। ঐতিহাসিকদের অভিমত, হযরত খালিদ আনহুয়ের বিরুদ্ধে লড়াই করা এবং সমরচাল চালার যোগ্যতা একমাত্র মাজার মধ্যেই ছিল। মুসলমানদের হাতে মাজার বন্দী হওয়ার ব্যাপারটি ছিল দৈবাত। এটা এমনভাবে ঘটে যে মাজার কোনো একটি নিকটবর্তী আত্মীয়কে বনি আমের এবং বনি তামিমের কিছু লোক মিলে হত্যা করেছিল। মাজা তার এই আত্মীয়ের রক্তের প্রতিশোধ নিতে মুসাইলামার কাছে 40 জন সৈন্য চেয়ে দরখাস্ত করে।
মুসাইলামা তার যোগ্য সেনাপতিকে নিরাশ করতে চায় না, ফলে সে অনুমতি প্রদান করে। মাজা দুশ্মনের এলাকায় যায় এবং তাদের থেকে প্রতিশোধ নিয়ে ফিরে আসছিল। তার জানা ছিল না যে যে এলাকাকে সে নিরাপদ মনে করত তা এখন আর নিরাপদ নেই। সে সৈন্যদের শান্তি দূর করতে এক স্থানে ছাউনি ফেলে। জিম্মাদারি পালন করে তারা ফিরছিল। ঘোড়ার জিন খুলে তারা শুয়ে পড়ে। ক্ষণিকের মধ্যেই গভীর নিদ্রায় তারা হারিয়ে যায়। ঘটনাক্রমে হযরত খালিদ আনহুয়ের বাহিনী এই পথ দিয়েই আসছিল। প্রভাতে মূল বাহিনীর অগ্রবর্তী বাহিনী ওই স্থানে এসে পৌঁছে যেখানে মাজার সৈন্যদের নিয়ে গভীর নিদ্রায় শায়িত ছিল। মুজাহিদ বাহিনী তাদের জাগ্রত করে এবং তাদের অস্ত্রশস্ত্র ও ঘোড়া নিয়ে নেয়। নজরবন্দি করে তারা তাদেরকে হযরত খালিদ আনহুর কাছে নিয়ে যায়। হযরত খালিদ আনহু জানতেন না যে মাজা মুসাইলামার বিরাট মূল্যবান সেনাপতি। হযরত খালিদ আনহু অন্যদের সাথে তাকেও সাধারণ সেপাই বলে ধারণা করেন। তারা প্রকৃতপক্ষে এক বিরাট শিকার লাভ করেছিল। ধৃত সৈন্যরা স্বীকার করে যে তারা মুসাইলামার বাহিনীর সেপাই, কিন্তু মাজার পরিচয় তারা প্রকাশ হতে দেয় না। তোমরা আমাদের মোকাবিলার উদ্দেশ্যে এসেছিলে? হযরত খালিদ আনহু প্রশ্ন ছুড়ে দেন। না, একজন জবাবে বলে, আমাদের জানাই ছিল না যে মুসলিম সৈন্যরা আসছে। বনি আমের এবং বনি তামিম হতে আমাদের এক ব্যক্তির রক্তের প্রতিশোধ নিতে আমরা গিয়েছিলাম। ঠিক আছে, তোমাদের কথা মেনে নিলাম। হযরত খালিদ আনহু বলেন, আমি তোমাদের প্রাণ ভিক্ষা দিতে পারি, তার আগে আমার প্রশ্নের উত্তর দাও যে তোমরা কাকে আল্লাহ রাসূল বলে বিশ্বাস করো এবং কার উপর ঈমান রাখো। নিঃসন্দেহে মুসাইলামা আল্লাহর রাসূল, ধৃত এক সৈন্য জবাব দেয়। খোদার কসম, তোমরা আমাকে অপমান করলে ক্ষমা করতাম, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা আমি কিভাবে বরদাস্ত করব? আপনি আপনার রাসূল মানেন, আমরা আমাদের নবীকে মানি। মাজা বলে, বাস্তব ব্যাপার এটা যে মুসাইলামা রিসালাতের প্রশ্নে মুহাম্মদের সমান অংশীদার। আমাদের সকলের আকীদা বিশ্বাস একটাই, ধৃত সৈন্যরা একযোগে বলে, আপনাদের মাঝে এক নবীর আবির্ভাব হয়েছে, আমাদের মাঝে আরেক নবী এসেছেন। হযরত খালিদ আনহু চোখের পলকে তলোয়ার বের করেন এবং এক কোপে এক সৈন্যের মস্তক উড়িয়ে দেন। অন্যদেরও এভাবে হত্যা করার নির্দেশ দেন। অন্যদের সাথে মাজাকে হত্যা করার জন্য নিয়ে যাওয়া হয়। হত্যাকারী তার গলা কাটতে তরবারি উপরে তোলে। আরেকটু পরেই তরবারির আঘাতে মাজার মস্তক আর দেহ দুদিকে ছিটকে পড়বে। থামো! সারিয়া বিন আমের নামে এক ধৃত সৈন্য চিৎকার করে শূন্য তোলা তরবারি থামানোর পরামর্শ দিয়ে বলে, কমপক্ষে এ লোকটিকে জীবিত রাখো, এ তোমাদের কাজে আসতে পারে। এ সময় উদ্ঘটিত হয় যে মাজা বনু হানিফার এক শীর্ষ নেতা, কিন্তু তারপরেও গোপন রাখা হয় যে মাজা শুধু গোত্রপতিই নয়, অন্যতম সেনাপতিও বটে। হযরত খালিদ আনহু চৌকস এবং দূরদর্শী ছিলেন। গোত্রের নেতারা মোটা অঙ্কের জামিন হতো, তাকে যে কোনো স্পর্শকাতর স্থানে ব্যবহার করে স্বার্থ হাসিল করা যেতে পারত। হযরত খালিদ আনহু মাজার পায়ে বেরি পরিয়ে তাকে নিজের তাঁবুতে নিয়ে যান এবং স্ত্রী লায়লার হাতে তাকে সমর্পণ করেন।
ধৃত অবশিষ্ট সৈন্যদের সকলকে হত্যা করা হয়। মাজার গ্রেফতার মুসাইলামার জন্য কোনো তুচ্ছ ব্যাপার ছিল না, কিন্তু হানিফা উপত্যকা এমন ফাঁদ ছিল যা ওই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। তদুপরি মুসাইলামার সৈন্য সংখ্যা ছিল 40,000, পক্ষান্তরে মুসলমানদের সংখ্যা ছিল 13,000। মুসাইলামার বাহিনীতে অশ্বারোহী এবং উষ্ট্রারোহীর সংখ্যা ছিল অনেক। কতিপয় ঐতিহাসিক মুসাইলামা বাহিনীর সংখ্যা 70,000 লিখেছেন। মোট কথা, মুসাইলামার সৈন্য সংখ্যা 40,000-এর বেশি ছিল, কিন্তু কম নয়। হযরত খালিদ আনহুয়ের এক বড় দুর্বলতা এই ছিল যে তা হল সৈন্য সংখ্যা উদ্বেগজনক হারে কম ছিল। দ্বিতীয় দুর্বলতা হল হেডকোয়ার্টার থেকে তিনি যোজন যোজন মাইল দূরে ছিলেন, ফলে প্রয়োজনীয় রসদপত্র কিংবা রিজার্ভ ফোর্স আসার কোনো উপায় তার ছিল না। তবে এই বিষয়টা তাকে আশ্বস্ত করে যে অত্র এলাকায় খাবার পানি এবং পশু প্রাণীর খোরাকের কমতি ছিল না। ফসল এবং ফলমূল সমৃদ্ধ ছিল গোটা এলাকা। ফসল সমৃদ্ধ ক্ষেত খামার এবং ফলমূল সমৃদ্ধ বাগবাগিচার কথা চিন্তা করে মুসাইলামাকে কুরে কুরে খাবে। সে এলাকার হেফাজতের চিন্তায় ছিল বিভোর। সে নাহার ও রিজালকে বলে যে এমন পদ্ধতিতে সে লড়তে চায় যাতে মুসলমানদের হাতে কোনো বসতি, ক্ষেত খামার এবং বাগবাগিচা নষ্ট না হয়। ইতিহাস বলে মুসাইলামা কোনো প্রকার আবেগ, সিদ্ধান্তহীনতা এবং উদ্বেগের শিকার ছিল না। সে এমনভাবে কথা বলতো যেন বিজয় সম্পর্কে সে পুরোপুরি নিশ্চিত। সে ভেবেচিন্তে এবং হিসেব নিকেশ করে কথা বলতো। 40,000 সৈন্য ছিল তার উপরন্তু ভরসা। এদের প্রত্যেকেই ছিল মুসাইলামা নামের পাগল। মুসাইলামার নবুয়ত রক্ষার্থে তারা জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিল। হযরত খালিদ আনহু ফাঁদে পা দেওয়ার মতো সেনানায়ক ছিলেন না। মুতাযুদ্ধে ফাঁদে পড়ে তিনি সারা জীবনের জন্য শিক্ষা গ্রহণ করেছেন। ইয়ামামা অঞ্চলের প্রকৃতি সম্পর্কে তিনি ওয়াকিফহাল ছিলেন না। তিনি অবস্থা যাচাই এবং সামনের এলাকা পরকের উদ্দেশ্যে একটি টিম গঠন করেন। রাতে এই টিম যে রিপোর্ট দেয় তার আলোকে হযরত খালিদ আনহু গতিপথ বদল করেন। তিনি হানিফা উপত্যকার প্রকৃতি সম্বন্ধে ওয়াকিফহাল হলে এখান থেকে বিপদের গন্ধ পান। ফলে তিনি এই উপত্যকা এড়িয়ে সামনে অগ্রসর হবার ইচ্ছা করেন। তিনি একটু দূর থেকে ঘুরে সামনে এগিয়ে যান। মুসাইলামাও গোয়েন্দা জাল বিছিয়ে রেখেছিল। গোয়েন্দারা তাকে জানায় যে মদিনা বাহিনী হানিফা উপত্যকা এড়িয়ে দূরবর্তী পথ ঘুরে সম্মুখ পানে অগ্রসর হয়েছে। মুসাইলামা এ খবর পেয়ে সৈন্যদেরকে দ্রুত আকরাবা ময়দানে স্থানান্তর করে। হযরত খালিদ আনহু এর দৃষ্টি এই ময়দানের উপর ছিল, কিন্তু মুসাইলামা বাহিনী পূর্বেই সেখানে পৌঁছে যায়। হযরত খালিদ আনহু সমতল ভূমি থেকে উঁচু এক স্থানে এসে ছাউনি ফেলেন। এখান থেকে মুসাইলামা বাহিনীর ছাউনি স্পষ্টভাবে চোখে পড়ে এবং তাদের গতিবিধির উপর নজর রাখা সহজ ছিল। মুসাইলামা এই ময়দানকে যুদ্ধের জন্য উত্তম এবং উপযুক্ত মনে করে, কারণ তার সৈন্যদের সকল রসদপত্র এবং মাল আসবাব তাদের ছাউনির পিছনে ছিল। দ্বিতীয়ত, ক্ষেত খামার এবং বাগবাগিচা তাদেরই পিছনে ছিল, ফলে এগুলো হেফাজত করা এখন তার জন্য অত্যন্ত সহজ হয়ে যায়। সে মনে মনে এই অঙ্ক কষে রাখে যে খালিদ বাহিনী এখন থেকে ইয়ামামা অভিমুখে রওনা করতে চেষ্টা করলে পশ্চাৎ হতে তাদের উপর ঝাঁপিয়ে পড়া যাবে।
হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহুও কম শেয়ানা ছিলেন না। তিনি অনুভব করেছিলেন যে ওখান থেকে সামনে অগ্রসর হওয়া আত্মহত্যা সামিল হবে। মুসাইলামা পুরো বাহিনীকে তিন অংশে বিভক্ত করে। ডান বাহিনীর নেতৃত্ব নাহারু রিজালের হাতে অর্পণ করে, বাম বাহিনীর সেনাপতি ছিল মুহকাম বিন তোফাইল, আর মধ্যবর্তী বাহিনীর নেতৃত্ব সে নিজ হাতেই রাখে। মুসাইলামা তার পুত্র সারজিলকে সৈন্যদের উদ্দেশ্যে আগুন ঝাড়ানো ভাষণ দিতে বলে। সারজিল ঘোড়ায় আরোহণ করে এক এক করে তিন বাহিনীর সামনে গিয়ে সৈন্যদের উদ্দেশ্যে বলে, বনু হানিফার শার্দুলেরা, আজ সময় এসেছে ইজ্জত আবরু রক্ষায় নিজেকে কুরবান করা। আল্লাহ তোমাদের গোত্রে নবুয়তের মতো মহান বিষয় দান করেছেন। নিজেদের ঐতিহ্য, ইতিহাস এবং নবুয়ত বাঁচাতে আজ এমন দুর্ধর্ষ লড়াই করবে যারা মুসলমানরা আর কখনো তোমাদের সামনে আসার সাহস না করে। মনে রেখো, তোমরা ময়দানে পৃষ্ঠ প্রদর্শন করলে তোমাদের স্ত্রী, বোন, কন্যা নির্ঘাত মুসলমানদের বাদিতে পরিণত হবে। তোমাদের এই প্রিয় ভূমিতেই তাদের ইজ্জত লুণ্ঠন করা হবে। পারবে কি তোমরা সে দৃশ্য সহ্য করতে? মুসাইলামার সৈন্যদের শরীরে যেন আগুন ধরে যায়। তারা মুসাইলামার নামে উচ্চকিত নারাধ্বনি দিতে থাকে। অবলা পশুগুলো বারবার পদাঘাত আর রেশারত তুলে সৈন্যদের সাথে একাত্মতা ঘোষণা করে। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু মুসাইলামা বাহিনীর অতর্কিত আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত ছিলেন। সংখ্যাধিক্যের বলে মুসাইলামারই আক্রমণ সূচনা করার কথা ছিল, কিন্তু ঐতিহাসিকরা লেখেন মুসাইলামা যুদ্ধজ্ঞান রাখত। সে হামলা সূচনা করে না। সে এই অপেক্ষায় প্রহর গুনতে থাকে যে খালিদ বাহিনী আক্রমণ করুক, আর সে প্রথমত আত্মরক্ষামূলক লড়াই চালিয়ে যাবে। এভাবে খালিদ বাহিনী আক্রমণ করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়বে, তখন সে পূর্ণ শক্তি নিয়ে চতুর্দিক হতে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে কচুকাটা করবে। তৎকালীন যুগের পাণ্ডুলিপি প্রমাণ করে যে হযরত খালিদ আনহু মুসাইলামার চাল ধরতে পারেন না। তিনি অধীনস্থ সেনাপতিদের এক বৈঠকে ডেকে বলেন যে মুরতাদ বাহিনীর সাথে এভাবে লড়তে হবে যে তারা যেন সৈন্য এদিক ওদিক ছড়িয়ে দিতে না পারে এবং আত্মরক্ষামূলক লড়াই করতে বাধ্য হয়। হযরত খালিদ আনহু ধারণা করেছিলেন 13,000 সৈন্য দ্বারা 40,000 সৈন্যকে পরাস্ত করা কেবল এভাবেই সম্ভব যে তাদেরকে কোনো চাল চালার সুযোগ না দেয়া। প্রচলিত রীতি অনুযায়ী সৈন্যদের সাহস যোগানোরও প্রয়োজন ছিল। হযরত খালিদ আনহু এর সাহায্যার্থে খলিফা যে বাহিনী পাঠিয়েছিলেন তাদের মধ্যে এক বিরাট সংখ্যক পবিত্র কোরআনের হাফেজ এবং সুমিষ্ট কারীও ছিলেন। সে সময় হাফেজ এবং কারীরাও তীর তলোয়ারে সমান পারদর্শী হতেন। কেবল মসজিদে বসে থাকার মতো লোক তারা ছিলেন না। এতদ ব্যতীতেও হযরত খালিদ আনহুয়ের সাথে এমন লোকের সংখ্যা প্রচুর ছিল যারা একাধিক ময়দানে কয়েক গুণ বেশি সৈন্যের মোকাবিলা করে শত্রুর মাথা থেকে বিজয়ের মুকুট ছিনিয়ে এনেছে। হযরত খালিদ আনহুয়ের বাহিনীতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের ভাই জায়েদ বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের পুত্র হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুও ছিলেন। হযরত আবু দাজানা রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তিনি উহুদ যুদ্ধে নিজ শরীর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেকে রেখেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ্যে যত তীর আসত তা এই হযরত আবু দাজানা রাদিয়াল্লাহু আনহুর শরীরেই বিদ্ধ হতো। খলিফা হযরত আবু বকরের পুত্র হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন এই যুদ্ধে। উম্মে আম্মারা নামক এক জননী তার পুত্রের সাথে এসেছিলেন। এই হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহা উহুদ যুদ্ধে সশস্ত্র যুদ্ধও করেছিলেন।
হযরত খালিদ আনহুয়ের সাথে হযরত ওয়াশি রাদিয়াল্লাহু আনহু নামে এক সাহাবীও ছিলেন, যার বর্ষার লক্ষ্য চুল বরাবর এদিক ওদিক হতো না। ইসলাম গ্রহণের পূর্বে উহুদ যুদ্ধে এই ওয়াশি রাদিয়াল্লাহু আনহুর নিক্ষিপ্ত বর্ষায় হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছিলেন। মুজাহিদ বাহিনীর সংখ্যা বিচারে কম থাকলেও জিহাদি জজবা, হিম্মত ও মনোবলের দিক দিয়ে ছিল তুঙ্গে। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু নিজেও অগ্নিঝরা ভাষণের মাধ্যমে তাদের বীরত্বে অগ্নিসংযোগ করেছিলেন। তিনি কারি ও হাফেজ সৈন্যদের বলেছিলেন, সৈন্যদের সামনে গিয়ে পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করে তাদের জানিয়ে দাও যে তারা মদিনা হতে এত দূরে কোন অভিপ্রায় লড়তে এসেছে, অভীষ্ট মঞ্জিল তাদের কোথায়। কারি ও হাফেজগণ ভাবগম্ভীর কণ্ঠে সৈন্যদের মাঝে বারবার ওই সমস্ত আয়াত শোনাতে থাকেন যাতে মুসলমানদের উপর জিহাদ ফরজ ঘোষণা দেওয়া হয়েছে। জিহাদের ফজিলত, শহীদের মর্তবা সুস্পষ্ট ভাষায় বর্ণনা করা হয়েছে। এ ধারাবাহিকতা রাতভর চলতে থাকে। আল্লাহ ছাড়া এ সুদূর বিদেশ বিভুঁইয়ে তাদের সাহায্য করার জন্য কেউই ছিল না। ঐতিহাসিকগণ লেখেন, মুসলমানরা এভাবে সারা রাত ইবাদত বন্দেগী এবং দুয়ার মধ্য দিয়ে অতিবাহিত করেন।